কথা শুনে আলী ইবনে মুআফিক দামেশকি একটি বাটি নিয়ে চলে গেলেন ওই পাশের ঘরের মধ্যে গুস্ত আনার জন্য, তরকারি আনার জন্য। গিয়ে বললেন, ও আমার ভাই, আমার স্ত্রী বলছে কিছু তরকারি দেওয়ার জন্য। ওই ব্যক্তি বলল, ও আলী, এই যে গুস্তের তরকারি, এটা আমার জন্য হালাল হবে, আপনার জন্য এটা খাওয়া হালাল হবে না। বলে, কি, তোমার জন্য হালাল আর আমার জন্য হালাল না, বিষয় কি? এবার ওই ব্যক্তি বলল, ও আলী, আমি কয়েকদিন যাবৎ না খেয়ে আছি, আমার স্ত্রী নিয়ে, আমার বাচ্চা নিয়ে আমি কয়েকদিন যাবৎ উপোস আছি। আমার ছেলেরা, আমার মেয়েরা, আমার স্ত্রী না খেয়ে বিছনার মধ্যে পড়ে আছে কাতর হয়ে, মরণাপন্ন অবস্থায়, মরণাপন্ন অবস্থায় ওরা বিছনার মধ্যে পড়ে আছে। আমি কোনো কিছু উপায় না দেখে বের হয়েছি, কোনো কিছু পাই কিনা। আমি রাস্তার মধ্যে গিয়ে দেখি একটা গরু মরে আছে, একটা গরু মরে আছে। মাসআলা শুনেন, জান বাঁচাইবার জন্য, সর্বশেষ জান বাঁচাইবার জন্য হারাম, জান বাঁচানো পরিমাণ হারাম খাওয়াও জায়েজ। মরা গরু খাওয়া তো হারাম না নি? হারাম। মরা গরুর গুস্ত খাওয়া হারাম। এবার উনি সামান্য গুস্ত ঘরে নিয়ে আসলেন, কারণ কি? উনার স্ত্রী, উনার ছেলে মেয়েরা উপাস থাকতে থাকতে মরণাপন্ন হয়ে গেছে। এটা রান্না করা হলো, রান্না করা হলো খাওয়ার জন্য। এই ঘ্রাণ চলে গেছে পাশের ঘরে, পাশের ঘরে আলী আসেন তরকারি নেওয়ার জন্য। এবার ওই ব্যক্তি বলেন, ও আলী, ও আলী মুআফিক দামেশকি, এই গুস্ত আমার জন্য হালাল, তোমার জন্য এই গুস্ত হালাল হবে না। কারণ আমি আমার সন্তান নিয়ে, আমার ছেলে মেয়ের উপাস, আমার জান বাঁচানোর জন্য খাইতেছি। এবার তো আলীর চোখের পানি চলে আসলো। আহারে, আমি হজ করার জন্য টাকা জমাইতেছি, আমি হজ করার জন্য টাকা জমাইতেছি, আর আমার প্রতিবেশী না খেয়ে মরতেছে। কিয়ামতের ময়দানে আমি এই মুখ আল্লাহকে কি করে দেখাইব? যদি আল্লাহ বলেন, ও আলী, তুমি হজ করার জন্য টাকা জমাইছো, আর তোমার প্রতিবেশী না খেয়ে মরে, কোনো উপায় না পেয়ে হারাম খাইতেছে, আমি আল্লাহর কাছে কি জবাব দিব?
কি জবাব দিব? এই বলে আলী বললেন, আমার হজ লাগবে না, আমার হজ লাগবে না। উনি উনার সমস্ত টাকা এই প্রতিবেশীকে দান করে দিলেন। সুবহানাল্লাহ। তোমরা খরচ করে খাও। এই দানটা আল্লাহর কাছে এত বেশি কবুল হয়েছে, ওই বছর প্রায় 6 লক্ষ মানুষ হজ করেছিল। কয় লক্ষ? 6 লক্ষ মানুষ হজ করেছিল। হজের কাজ শেষে আব্দুল্লাহ ইবনে মুবারক, ইমাম বুখারীর উস্তাদ আব্দুল্লাহ ইবনে মুবারক, ইমাম আবু হানিফার ছাত্র, বড় আলেম ছিলেন। উনি বায়তুল্লাহর পাশে শুয়ে আছেন, স্বপ্নের মধ্যে খাবে দেখেন উনাকে আল্লাহর নবীজি বলতেছেন, ও আব্দুল্লাহ, আমার বড় দুঃখ লাগে, এই বছর 6 লক্ষ মানুষ হজ করেছে, আল্লাহ রাব্বুল আলামিন কোনো একজনের হজও কবুল করেন নাই। তবে বড় খুশির সংবাদ হলো, আমার এক বান্দা দামেস্কের মধ্যে তার হজের জন্য জমানো টাকা, হজের জন্য জমানো টাকা এক গরিবকে দান করে দিয়েছে। এর উপরে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে এই 6 লক্ষ মানুষের হজকে কবুল করে দিয়েছেন। সুবহানাল্লাহ। বুঝে আসছেনি প্রতিবেশীর খবর নিলে কত লাভ? বুঝে আসছেনি? আমি নিজে খাই, কিন্তু আমার ভাই উপাস থাকে। আমি নিজে খাই, কিন্তু আমার প্রতিবেশী উপাস থাকে, আমি খবর লই না। অথচ নবীজি বললেন, আলা উখবিরুকুম বিআফজালা মিন দারাজাতিস সালাহ ওয়াস সিয়াম ওয়াস সাদাকা, কুলনা বালা ইয়া রাসূলুল্লাহ, ক্বালা ইসলাহু যাতিল বাইন ওয়া ফাসাদু যাতিল বাইন হিয়াল হালিকা। নবীজি বললেন, আল্লাহর রাস্তায় মানুষের প্রতি ভালো ব্যবহার করা, মানুষের সাথে মিলিয়ে থাকা, সুসম্পর্ক রাখা নামাজ থেকে উত্তম, যাকাত থেকে উত্তম, রোজা থেকে উত্তম। আর হিংসা বিদ্বেষ, হিংসা বিদ্বেষ মানুষকে হালাক করে দেয়। অমিল, প্রতিহিংসা মানুষকে ধ্বংস করে দেয়। এজন্য ভাই, আমরা মুসলমান, লা তাহাসাদু ওয়ালা তাবাগাযু ওয়ালা তাদাবারু ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা। আল্লাহর নবীজি বলেন, তোমরা একে অন্যে হিংসা করিও না, একে অন্যে রাগারাগি করিও না, একে অন্যে বাড়াবাড়ি করিও না। তোমরা মিলে যাও, মিলে যাও আল্লাহর বান্দার মতো। যেরকম এক আল্লাহর বান্দা, তোমরা এরকম এক হয়ে যাও।
যেই রকম এক নবীজির উম্মত, তোমরা এরকম এক হয়ে যাও। যেই রকম এক মায়ের পেট থেকে বাইর হয়েছো, এরকম ভাই ভাই বোন বোন এক হয়ে যাও। ও ভাই, হিংসা থাকলে, বিদ্বেষ থাকলে আমার ইমামতি কাজে আইতো নায়, আমার ওয়াজ কাজে আইতো নায়, আমার হজ কাজে আইতো নায়, আমার সদকা কাজে আইতো নায়, আমার নামাজ কাজে আইতো নায়। এজন্য আসুন আমরা ভেদাভেদ ভুলে যাই, আমরা ভেদাভেদ ভুলে যাই। যা আলোচনা হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে আমল করার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু।